হর কে খাহাদ হামনশিনি বা খুদা গো নশিনাদ দর হুজুরে আউলিয়া। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য চায়, আল্লাহর নিকটবর্তী হইতে চায়, সে ওলি আউলিয়াদের দরবারে বসে, সে ওলামায়ে কেরামের দরবারে বসে, সে মাদ্রাসায় যায়, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেখানে মাহফিল হয় সেখানে গিয়ে সে কথা শুনে, কারণ এই একটা কথা আমার জান্নাতের জন্য জরিয়া হইতে পারে। কি বলেন, ঠিক কিনা? এজন্যই আমরা কথা অনেক শুনি, আমলে কমতি। এজন্য যাদের মা আছে, বাবা আছে, পূর্বে নামাজের আমল হইছে যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফায়সালা করেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকাদার তাফসীর করেন, আমার আল্লাহ নির্দেশ করেন যে তোমরা কাহারও ইবাদত করো না, একমাত্র আমি প্রভুর ইবাদত করো। এরপরে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো। যাদের মাতা পিতা বেঁচে আছে তাদের বাড়িতে জান্নাত আছে। মাতা পিতার খেদমত করবে তো মাতা পিতার দোয়ায় বদলতে সে জান্নাত পাবে, আর মাতা পিতার খেদমত করবে না তার জন্য জাহান্নাম রেডি, তার জন্য জাহান্নাম রেডি। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم من أحق الناس بحسن صحابتي؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, এক ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে ভ্যারাইটি মানুষ আছে, আমার বাবা আছে, মা আছে, চাচা আছে, চাচি আছে, খালু আছে, খালা আছে, ভ্যারাইটি মানুষ আছে, আমি কার সঙ্গে সৎ আচরণ করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সঙ্গে তুমি সৎ আচরণ করো। ওই সাহাবী আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার সঙ্গে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দ্বিতীয়বারও তোমার মায়ের সঙ্গে। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার সঙ্গে আমি সৎ আচরণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের সঙ্গে। চতুর্থবার ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার বললেন মায়ের কথা, দ্বিতীয়বার বললেন মায়ের কথা, তৃতীয়বার বললেন মায়ের কথা, চতুর্থবার আমি কার সঙ্গে সৎ আচরণ করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার পিতার সঙ্গে তুমি সৎ আচরণ করো। সুবহানাল্লাহ।
তাহলে তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন বাবার কথা, কারণ কি?
তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন বাবার কথা, কারণ কি?
ইবনে বাত্তাল রহমতুল্লাহ আলাইহি বলেন তার কারণ হলো তিনটা।
ইবনে বাত্তাল রাহমাতুল্লাহ আলাইহি বলেন তার কারণ হলো তিনটা।
এক নম্বর, গর্ভে ধারণ করে কে?
ধারণ করে কে?
মা।
মা।
প্রসব করে কে?
প্রসব করে কে?
মা।
মা।
দুধ পান করায় কে?
দুধ পান করায় কে?
মা। মায়ের যে ফজিলত, তাকাইলেই সওয়াব।
মায়ের যে তাকাইলেই সওয়াব।
হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু লিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরাতান ক্বালু ইন নাযারা কুল্লা ইয়ামিন মিয়াতা মাররাতিন ক্বালা নাআম আল্লাহু আকবারু ওয়া আতিয়াবু।
ওয়াসাল্লাম বলেন,
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে সুসন্তান পিতা মাতার দিকে একবার সুনজরে লক্ষ্য করবে।
বলেন, সুসন্তান
কি নজরে?
নজরে লক্ষ্য করবে। কি নজরে?
ভালো নজরে তাকাবে।
ভালো নজরে তাকাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন একবার সুনজরে তাকানোর কারণে তার একটি কবুলিয়াত হজের সওয়াব তার আমলনামায় লেখা হয়।
নবী আলাইহিস সালাম একবার সুনজরে তাকানোর কারণে তার একটি কবুলিয়ত হজের সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দৈনন্দিন যদি 100 বারও যদি তাকায়, মিয়াতা মাররাতিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে একবার নয়, দুইবার নয়, 40 বার নয়, 80 বার নয়, 100 বারও যদি তাকায় তাহলে 100 কবুলিয়াত হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন।
রাসূলুল্লাহ, যদি দৈনন্দিন 100 যদি তাকায়, মাররাতিন, সালাম বলেন, একবার নয়, দুইবার নয়, 80 বার নয়, যদি তাকায় তাহলে 100 কবুলিয়ত হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায়।
সুবহানাল্লাহ।
সুবহান।
মাতা পিতার খেদমত করলে চারটা ফায়দা, তিনটি হলো দুনিয়াতে, আখেরাতে একটা।
মাতা পিতার খেদমত করলে চারটা ফায়দা, তিনটি হলো দুনিয়াতে, আখেরাতে এক।
যাদের মাতা পিতা পৃথিবীর মধ্যে আছে এদের মধ্যে তিনটা জিনিস পাবেন।
যাদের মাতা পিতা পৃথিবীর মধ্যে আছে এদের মধ্যে তিনটা জিনিস পাবেন।
চাই আপনার মা হোক, আমার মা হোক, চাই আপনার বাবা হোক, চাই আমার বাবা হোক, তিনটা জিনিস তাদের মধ্যে পাবেন।
চাই আমার বাবা হোক, তিনটা জিনিস তাদের মধ্যে পাবেন।
এক নম্বরে পাবেন হলো তাদের মেজাজ থাকে কড়া।
এক নম্বরে পাবেন হলো তাদের মেজাজ থাকে কড়া।
পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, দেখবেন আপনার বাবা হোক, চাই মুফতি সাহেবের বাবা হোক, চাই রিক্সা চালকের বাবা হোক, চাই মুসির বাবা হোক, জারি বাবা হোক, জারি মা হোক, দেখবেন তাদের মধ্যে তিনটি জিনিস পাওয়া যাবে।
পিতা মাতা হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, আপনার বাবা হোক, সাহেবের বাবা হোক, চালকের বাবা হোক, মুসির বাবা হোক, জারি বাবা হোক, জারি মা হোক, দেখবেন তাদের মধ্যে তিনটা জিনিস পাওয়া যাবে।
এক নম্বর পাওয়া যাবে তাদের মেজাজ থাকবে কড়া, কথা বলবেন দেখবেন রেগে যাবে।
এক নম্বর পাওয়া যাবে মেজাজ থাকবে কড়া, কথা বলবেন দেখবেন রেগে যাবে।
দুই নম্বর অল্পতেই কষ্ট পায় বেশি।
দুই নম্বর, অল্পতেই কষ্ট পায় বেশি।
আর তিন নম্বর সহজে মন জয় করা যায় না।
আর তিন নম্বর সহজে মন জয় করা যায়।
পিতা মাতার অনেকেই চিন্তা করে যে সারা বছর পিতা মাতার খেদমত করি, যা লাগে সব কিছু আমি দেই, কিন্তু আমার পিতা মাতা তো আমার প্রতি নারাজ।
পিতা মাতা অনেকেই চিন্তা করে সারা বছর পিতা মাতার খেদমত করি, যা লাগে কিছু আমি দিই, কিন্তু আমার পিতা মাতা তো আমার এটা থাকবে, তাদের বয়স তৈরি হয়ে গেছে।
কয় এটা থাকবেই, কারণ তাদের বয়স এখন ওরকমই হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। আপনি যতই খেদমত করেন, তাদেরকে যতই ভালোবাসেন, ওই ভালোবাসার সওয়াব তারা আপনার আমল নামায় পাঠায়।
আপনি যতই খেদমত করেন, যতই ভালোবাসেন, ওই ভালোবাসার সওয়াব তারা আপনার আমলনামায় পাঠায়।
কখন? যখন নির্জনে থাকে, চিন্তা করে যে আমার বাবা, হ্যাঁ আমার এই সন্তান আমার জন্য এত মেহনত করে, আমার খোঁজ খবর রাখে, কাপড় চোপড়ের খবর রাখে, আমার খাবার দাবারের খবর রাখে, আল্লাহ তুমি তাকে স্বাচ্ছন্দ্যে জিন্দেগি দান করো।
কখন? নির্জনে থাকে, চিন্তা করে আমার বাবা, আমার এই সন্তান আমার খবর রাখে, খবর রাখে, আমার খবর রাখে, আল্লাহ তাকে স্বাচ্ছন্দ্যে জিন্দেগি দান করুন।
এইভাবে তার জন্যে নীরবে নির্জনে দোয়া করে।
এইভাবে তার জন্য নীরবে নির্জনে দোয়া এবং মাতা পিতার খেদমত করলে এক নম্বর রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে।
এবং মাতা পিতার খেদমত করলে এক নম্বর তার রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে। কি বলেন?
কি বলেন?
কি বললাম?
কি বললাম?
যারা মাতা পিতার খেদমত করবে, এক নম্বর তার জিন্দিগিতে সে রিক্সা চালক হোক আর কোটিপতি হোক আর সে যেই ব্যবসা বাণিজ্য করুক, বলতেছে তার রিজিকের মধ্যে কোনোদিন অভাব অনটন থাকবে না।
খেদমত করবে এক নম্বর তার জিন্দেগি রিক্সা চালক হোক আর কোটিপতি হোক আর সে যেই ব্যবসা বাণিজ্য করুক, তার রিজিকের মধ্যে কোনোদিন অভাব অনটন অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন।
অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার রিজিকের মধ্যে, ব্যবসার মধ্যে সে যেই কর্মই করুক না কেন, আল্লাহ তাআলা তাকে ওই ব্যবসার মধ্যে বরকত দান করবেন মাতা পিতার খেদমত করার কারণে।
তার রিজিকের মধ্যে, ব্যবসার মধ্যে সে যেই কর্ম করুক না কেন, আল্লাহ তাআলা তাকে ওই ব্যবসার মধ্যে বরকত দান করবেন মাতা পিতার খেদমত করার কারণে।
দুই নাম্বার কি ফায়দা?
দুই নাম্বার কি ফায়দা?
বলে সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে।
বলে সন্তানগুলো মানুষের মতো মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি চাই, আপনি চান যে আমার ছেলে ভালো হোক, আমার মেয়ে ভালো হোক, আমার যত ছেলে আছে সব ভালোভাবে জিন্দিগি যাপন করুক।
আমি চাই আপনি চান যে আমার ছেলে ভালো হোক, আমার মেয়ে ভালো হোক, আমার যত ছেলে আছে সব ভালোভাবে জিন্দেগি যাপন করুক।
কি বলেন?
কি বলে?
এটাই তো চাই, নাকি চাই যে আমার মেয়ে সুখে থাকুক, ছেলে সুখে থাকুক?
এটাই তো চাই নাকি চাই যে আমার মেয়ে সুখে থাকুক, ছেলে সুখে থাকুক, যারা মাতা পিতার খেদমত করবে, সুবহানাল্লাহ।
যারা মাতা পিতার খেদমত করবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে।
দ্বিতীয় নাম্বার যে তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে।
আর যারা মাতা পিতার খেদমত করবে না, এক নম্বর ক্ষতি হলো তার, সে কোটিপতি হোক, কোটি কোটি টাকার মালিক হলেও তার অভাব অনটন তার ঘরের দরজা ছাড়বে না।
আর যারা মাতা পিতার খেদমত করবে না, এক নম্বর ক্ষতি হলো তার কোটিপতি হোক, কোটি কোটি টাকার মালিক হলেও তার অভাব অনটন তার ঘরের দরজা ছাড়বে একদিক থেকে না আরেক তার অভাব অনটন থাকবে।
একদিক থেকে না আরেক দিক তার অভাব অনটন থাকবে। আর দ্বিতীয় নাম্বার, সে যতই উপার্জন করুক, হ্যাঁ, সন্তানগুলো তার যেভাবে উপার্জন করুক, তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে না।
আর দ্বিতীয় নাম্বার, সে যতই উপার্জন করুক, হ্যাঁ, সন্তানগুলো যেভাবে উপার্জন করুক, তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে না, না তো নাই।
না তো নাই। যে মাতা পিতার খেদমত করবে না, তার সন্তানগুলো কোনোদিন ভালো হবে না।
যে মাতা পিতার করবে না, তার সন্তানগুলো কোনোদিন ভালো হবে না।
যত ধরনের অপকর্ম আছে সে দুনিয়ার মধ্যে নেশাগ্রস্ত হবে, নেশাগ্রস্ত থাকবে, রাস্তার এখানে পড়ে থাকবে, ওখানে পড়ে থাকবে, বাবাকে মারধর করবে, হ্যাঁ, অন্যরকম অবস্থায় সে থাকবে, কারণ তার মধ্যে কোরআনের বুঝ আসে না।
ধরনের অপকর্ম আছে সে দুনিয়ার মধ্যে নেশাগ্রস্ত হবে, নেশাগ্রস্ত থাকবে, রাস্তার এখানে পড়ে থাকবে, ওখানে পড়ে থাকবে, বাবাকে মারধর করবে, হ্যাঁ, অন্যরকম অবস্থায় সে থাকবে, কারণ তার মধ্যে কোরআনের বুঝ আসে না।
এজন্যে মাতা পিতার খেদমত করতে হবে।
এই জন্য মাতা পিতার খেদমত করতে হবে।
আর তিন নম্বর, দুনিয়ার মধ্যে সে যতদিন বেঁচে থাকে, বেঁচে থাকবো, মাতা পিতার খেদমত যারা করবে এদেরকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দান করবেন।
আর দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকে, বেঁচে থাকবো, মাতা পিতার খেদমত যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দান করবেন।
সুবহানাল্লাহ।
আমি আর আপনি সুস্থতা থাকার জন্য কত ফিকির করি, কত জিকির করি, যাতে আমার শরীরে কোনো রোগ না আসে, আমার কোনো ডাক্তারের কাছে যাওয়া না লাগে।
আমি আর আপনি সুস্থতা থাকার জন্য কত ফিকির করি, কত জিকির করি, যাতে আমার শরীরে কোনো রোগ না আসে, আমার কোনো ডাক্তারের কাছে যাওয়া না লাগে।
বলতেছে যারা মাতা পিতার খেদমত করবে এদেরকে আল্লাহ তাআলা বড় বড় কোনো রোগ দিবে না, এদেরকে ওই সমস্ত রোগ থেকে তাদেরকে মুক্তি দান করবেন, সে সুস্থতার সাথে নেক হায়াত পাবে।
বলতেছে যারা মাতা পিতার খেদমত করবে এদেরকে আল্লাহ তাআলা বড় বড় কোনো রোগ দিবে না, এদেরকে ওই সমস্ত রোগ থেকে তাদেরকে মুক্তি দান করবে, সে সুস্থতার সাথে নেক হায়াত পাবে।
আর যারা মাতা পিতার খেদমত করবে না, বলতেছে তার বাড়ির মধ্যেই একটা ওষুধের কারখানা জমা হবে।
আর যারা মাতা পিতার খেদমত করবে না, বলতেছে তার বাড়ির মধ্যে একটা ওষুধের কারখানা জমা হবে।
ওষুধ একটা আনার থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, মাসে হাজার হাজার টাকা ব্যয় হবে।
ওষুধ একটা থেকে আরেকটা, হাজার হাজার টাকা ব্যয় হাজার হাজার টাকা চিকিৎসা বাবদ লাগবে, লক্ষ লক্ষ।
হ্যাঁ, তার হাজার হাজার টাকা চিকিৎসা বাবদ লাগবে, লক্ষ লক্ষ। এজন্য মাতা পিতা যাদের বেঁচে আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, তাদের খেদমত করতে হবে।
এজন্য মাতা পিতা যাদের বেঁচে আছে শুকরিয়া, তাদের খেদমত করতে হবে।
আর 4 নম্বর ফায়দা হলো, যারা মাতা পিতার খেদমত করবে, বলতেছে দুনিয়া থেকে যখন সে বিদায় নিবে, দুনিয়া থেকে যে যখন সে চলে যাবে, বলতেছে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের দরজা খোলা রাখবেন, বলবে যে তুমি যেটা খুশি, এই যে জান্নাতের দরজা তোমার জন্য দুইটা খোলা, যেটা খুশি তুমি ওই দরজা দিয়ে প্রবেশ করো।
4 নম্বর ফায়দা হলো যারা মাতা পিতার খেদমত করবে, বলতেছে দুনিয়া থেকে সে বিদায় নিবে, দুনিয়া থেকে চলে যাবে, বলতেছে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দরজা খোলা রাখবেন, বলবে যে তুমি যেটা খুশি, এই যে জান্নাতের দরজা তোমার জন্য দুইটা খোলা, যেটা খুশি তুমি ওই দরজা দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইব্রাহিম। এজন্য আমরা যারা ইনশাআল্লাহ যাদের মাতা পিতা বেঁচে আছে এদের খেদমত করবো তো ইনশাআল্লাহ, অবশ্যই করব।
আমরা যারা ইনশাআল্লাহ যাদের বেঁচে আছে ইনশাআল্লাহ অবশ্যই করব।
এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, যে সন্তানের প্রতি মাতা পিতার কি হক, হকটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে সন্তানের প্রতি মাতা পিতার কি হক, হকটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে পিতা মাতা তোমার জন্য জান্নাত নতুবা জাহান্নাম।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে পিতা মাতা তোমার জন্য জান্নাত নতুবা জাহান্নাম।
বলতেছে জান্নাত কি করে?
বলতেছে জান্নাত কি করে?
মাতা পিতার সঙ্গে সৎ আচরণ করার দ্বারা তুমি জান্নাত পাবে, আর মাতা পিতার সঙ্গে তুমি খারাপ আচরণ করলে তুমি জাহান্নাম পাবে।
মাতা পিতার সঙ্গে আচরণ করার দ্বারা জান্নাত পাবে, আর মাতা পিতার খারাপ আচরণ করলে তুমি জাহান্নাম পাবে।
এজন্য আমার আর আপনার চিন্তা করতে হবে যে আমি কার খেদমত করব, কার খেদমত।
এজন্য আমার আর আপনার চিন্তা করতে হবে যে আমি কার কার
যে ভালো ভালো ফল নিয়ে এসে, হ্যাঁ, বিবির হাতে দিয়ে লুকোচুরি করে, হ্যাঁ, নিয়ে যায় দিচ্ছি, ছেলেকে খাওয়ায়, হ্যাঁ, মেয়েকে খাওয়ায়, অথচ মা আর বাবা তাকিয়ে তাকিয়ে দেখে যে আমার ছেলে ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে আসছে, ফল নিয়ে আসে।
ভালো ভালো ফল নিয়ে এসে, হ্যাঁ, হাতে দিয়ে লুকোচুরি করে, হ্যাঁ, নিয়ে যায় দিচ্ছি, ছেলেকে খাওয়ায়, হ্যাঁ, মেয়েকে খাওয়ায়, অথচ মা আর বাবা তাকিয়ে ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে আসে, ফল নিয়ে আসে।
ওই বুড়ি মা, ওই বাবা দেখে আর আফসোস করে যে আমারও তো মন চায় খাইতে, এজন্য যা খাবো, যাদের মাতা পিতা বেঁচে আছে নিজে যা খাবো তাদেরকেও খাওয়াবো।
ওই বাবা দেখে আফসোস করে যে আমার মন চায় যা খাবো, আছে নিজে যা খাবো তাদের, ঠিক আছে না?
ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে তো?
ঠিক আছে তো?
না লুকোচুরি করে নিয়ে বিবির হাতে দিয়া যে মা ওই দেখে নাই চোখে, মা খাওয়া মন চায় না, না আপনি কি যে নিয়ে যাইতেছেন, কি যে আপনি বাজার করতেছেন, ওই ঘরের কোনায় থাকলে কি হবে, নজর কিন্তু, হ্যাঁ, বৃদ্ধ মায়ের নজর আরো বেশি।
না হাতে দিয়া যে মা ওই দেখে নাই চোখে, মা খাওয়া মন চায়। নিয়ে যাইতেছেন, যে আপনি বাজার করতেছেন, ওই ঘরের কোনায় থাকলে কি হবে? নজর কিন্তু, হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধ মায়ের নজর আরো বেশি, ওরা তাকাইলেই বুঝে যে বেটা কি আছে।
ওরা তাকাইলেই বুঝে যে বেটা কি আনছে। হ্যাঁ, যে মা আপনার জন্য অপেক্ষায় থাকে, রাত একটা নয় দুইটা নয়, বাবা অপেক্ষায় থাকে, আর ওই মায়ের জন্য খাবার জুটে না, ওই মায়ের জন্য ভালো আচরণ জুটে না, হ্যাঁ, ওই মায়ের জন্য ভালো কথা জুটে না, ওই বাবা আফসোস করে, হ্যাঁ, বদদোয়া করতে থাকে।
হ্যাঁ, যে মা আপনার জন্য অপেক্ষায় থাকে না, একটা নয় দুইটা নয়, বাবা অপেক্ষায় থাকে, আর ওই মায়ের জন্য খাবার জুটে না, ভালো আচরণ জুটে না, হ্যাঁ, ওই মায়ের ভালো কথা জুটে না, ওই বাবা আফসোস করে, হ্যাঁ, দোয়া করতে থাকে।
এজন্য এগুলি থেকে নিজেকে বাঁচায় বেঁচে থাকতে হবে, যেন মাতা পিতার বদদোয়া যেন আমার গাড়ে না আসে।
এজন্য এগুলি নিজেকে বাঁচায় থাকতে হবে, যেন মাতা পিতার বদদোয়া যেন আমার গাড়ে না আসে।
এজন্যই কবি বলেন, খেদমতে মা দর পেদার কুন সুবে শাম, খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম।
এজন্যই কবি বলেন,
যে মাতা পিতার খেদমত করবে সকাল সন্ধ্যা, সে দুনিয়াতেও স্বাচ্ছন্দ্যে জিন্দিগি যাপন করবে, আখেরাতেও সে জান্নাতে যাবে।
যে মাতা পিতার খেদমত করবে সকাল সন্ধ্যা, সে দুনিয়াতেও স্বাচ্ছন্দ্যে যাপন করবে, আখেরাতেও সে জান্নাতে যাবে।
সে দুনিয়ার মধ্যে স্বাচ্ছন্দ্যে জিন্দিগি যাপন করবে, আখেরাতেও সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে।
সে দুনিয়ার মধ্যে স্বাচ্ছন্দ্যে যাপন করবে, আখেরাতেও সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ, এজন্যেই আমাকে আর আপনাকে যাদের মাতা পিতা বেঁচে আছে খেদমত করব, আর যাদের মাতা পিতা বেঁচে নাই বাবার সম্পর্ক কার সঙ্গে আছে এখন খোঁজ করি, মায়ের সম্পর্ক কার সঙ্গে আছে খোঁজ করি, বাবার সঙ্গে যার সম্পর্ক ছিল, আপনার বাবা নাই, ওই লোকের সাথে আপনার যদি সম্পর্ক ভালো থাকে তাহলে ওই লোকটা দেল থেকে আপনার জন্য দোয়া করবে না।
হ্যাঁ, এজন্যই আমাকে আর আপনাকে মাতা পিতা বেঁচে আছে খেদমত করবো, আর যাদের মাতা পিতা বেঁচে নাই বাবার সম্পর্ক কার সঙ্গে আছে এখন খোঁজ করি, মায়ের সম্পর্ক কার সঙ্গে আছে খোঁজ করি, বাবার সঙ্গে যার সম্পর্ক ছিল, আপনার বাবা নাই, ওই লোকের সাথে আপনার যদি সম্পর্ক ভালো থাকে, ওই লোকটা দিল থেকে আপনার জন্য দোয়া করবে না, তার বাবার সাথে সম্পর্ক ছিল, সে আমাকে মহব্বত করে ভালোবাসে, আপনি নাস্তারও ব্যবস্থা করলেন, খাওয়ারও ব্যবস্থা করলেন, বাড়িতে নিয়ে গেলেন।
তার বাবার সাথে সম্পর্ক ছিল, সে আমাকে মহব্বত করে ভালোবাসে, আপনি কিছু তাকে নাস্তারও ব্যবস্থা করলেন, খাওয়ারও ব্যবস্থা করলেন, বাড়িতেও নিয়ে গেলেন। কেন?
কেন?
এই জন্য নিয়ে যাবেন যে তার আমার বাবার সাথে সম্পর্ক ছিল, আমার বাবা এখন আর নাই, দুনিয়ার মধ্যে বেঁচে নাই, এজন্য আমি তাকে খেদমত করতেছি এই আশায় যে আমার বাবার সাথে সম্পর্ক ছিল।
এই জন্য নিয়ে যাবেন যে তার আমার বাবার সাথে সম্পর্ক ছিল, আমার বাবা এখন আর নাই, বেঁচে নাই, তাকে খেদমত এই আশায় আমার বাবার সাথে সম্পর্ক।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদা মানে আমার, আল্লাহ ফায়সালা করছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা কাহারও ইবাদত করো না, একমাত্র আমার ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর কি পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বলতেছে পিতা মাতার মধ্যে থেকে যদি একজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা উভয়জন যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, বলতেছে তাদের সঙ্গে উফ শব্দ ব্যবহার করো না এবং তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সঙ্গে সৎ আচরণ করো। এজন্য অনেক ছেলে, অনেক বাবা, হ্যাঁ, সম্পর্ক অবনতির কারণ কি? এই যে আল্লাহ বলতেছেন যে আল্লাহর পরে মাতা পিতার খেদমত করার জন্য। এখন সন্তান যে মাতা পিতার খেদমত করবে, আপনি সন্তানকে তো ওইভাবে গড়েই তুলেন নাই, গড়েই তুলেন নাই। কিভাবে গড়ে তুলেন নাই? তাকে কোরআন হাদিসের বিদ্যা, তাকে শিক্ষা দানে আপনি যথেষ্ট চেষ্টা, আপনার চেষ্টা করতে হবে। মাতা পিতার এটা উপর দায়িত্ব যে আমার সন্তান ভালো কিভাবে, কোন ফ্যাক্টরিতে দিলে সে ভালো হবে। আপনি স্কুলে পড়ানো অসুবিধা নাই, আপনি ভার্সিটিতে পড়ানো অসুবিধা নাই, কলেজে পড়ানো অসুবিধা নাই। সুবিধা হলো একটা, আপনি ছেলেকে আপনি এমপি বানানো অসুবিধা নাই, মন্ত্রী বানানো অসুবিধা নাই, তাকে দেশের যেই কোনো রাষ্ট্রে আপনি পাঠান, ভাষা শেখার জন্য অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক ভাষা তাকে কোরআনের ভাষা শিখাইতে হবে। প্রাথমিক জ্ঞান বিদ্যা তাকে কোরআন হাদিসের ফ্যাক্টরির মধ্যে দিতে হবে। এই যে নুরানি মাদ্রাসাগুলি আছে সারা বাংলাদেশের মধ্যে আছে, যেমন এখন ছোট ছোট বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা, যেমন একডালা মাদ্রাসা, নুরানি মাদ্রাসা আছে, হাতের লেখা কত সুন্দর, পড়া কত সুন্দর। এজন্য এই মাদ্রাসাগুলিতে এখন ভর্তির সময়, হ্যাঁ, জানুয়ারির মাস থেকে তাদের ক্লাস শুরু হবে। এজন্য আমরা ইনশাআল্লাহ এই এলাকার মধ্যে না শুধু, যত এলাকায় যার ছেলে আছে, মেয়ে আছে, এই বিদ্যা তাদেরকে শিখাইতে হবে, এই বিদ্যা তাদেরকে অর্জন করাইতে হবে। অর্জন করানোর পরে ক্লাস 3-তে পড়ানোর পরে আপনি নিয়ে ক্লাস 4-এ ভর্তি করে দেন, আপনার মেয়েকে আপনি ক্লাস 4-এ নিয়ে ভর্তি করে দেন, হ্যাঁ, তাকে দুনিয়াবি শিক্ষা শিখান, অসুবিধা নাই। অসুবিধা হলো একটাই, আপনি কোরআনের বিদ্যা যখন শিখাবেন না, আপনি যত ভালো আচরণ তার থেকে চান পাবেন না। যদি সকালবেলা যদি মূলা খান, মূলা, এই সকালবেলা আপনি যদি মূলা যদি খান, সারাদিন আপনি ঢেকুশ উঠবে, মূলার এই ঢেকুশ উঠবে, কি বলে না অন্য কিছু ঢেকুশ উঠবে? মূলা খাইলেন সকালে, আর বিকালবেলা ঢেকুশ দিলে বিরিয়ানির গন্ধ বাইর হবে? বিরিয়ানির গন্ধ বাইর হবে না, মূলারই সেন্ট বাইর হবে। এজন্য প্রাথমিক বিদ্যা, প্রাথমিক জ্ঞান তাকে যদি কোরআন হাদিসের জ্ঞানে তাকে দেওয়া যায়, তাহলে দেখবেন সে ম্যাজিস্ট্রেট হোক অসুবিধা নাই, সে ভার্সিটিতে পড়ুক অসুবিধা নাই, কলেজে পড়ুক অসুবিধা নাই। হ্যাঁ, কি করবে? ওই যে প্রাথমিক বিদ্যা সে অর্জন করার কারণে, প্রাথমিক জ্ঞান কোরআনের পাওয়ার কারণে সে দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকুক না কেন, সে মাতা পিতার হক তার মধ্যে বুঝে আসবেই আসবে। মাতা পিতার খেদমত সে করবেই করবে। আর তাকে জ্ঞানই দেন নাই, তাকে জ্ঞান শিক্ষাই দেন নাই, তাকে করাই নাই, ব্যবস্থাই করি নাই, তাহলে সে কোরআনের জ্ঞান কিভাবে পাবে? কোরআনের জ্ঞান শিক্ষা অর্জন কোথায় পাবে? এজন্য আমরা যারা এলাকার মধ্যে আছি, আমাদের আলহামদুলিল্লাহ একডালাবাসীর জন্য এটা খুশনসিব, এত সুন্দর প্রতিষ্ঠান, এত সুন্দর সুন্দর মসজিদ, এই মাদ্রাসাটা যেন দিন দিন তরক্কি হয়, দাওরা হাদিস পর্যন্ত যেন হয়, জায়গা নাই জায়গার ব্যবস্থা হয়। এই যে ছাত্রদের এখানে জায়গা হচ্ছে না, এই যে বিল্ডিং এর কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে যেন কবুল করে, এই মাদ্রাসার দিকে আমরা ফলো করব। আল্লাহ যেন আল্লাহর নকশা এই মাদ্রাসার কবুলিয়াতের নকশায় যেন উঠে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা মাহফিলকে ভরপুর।